এই যে ছেলেটা পাথর মেরে একটা মানুষ খুন করলো, এখন বিএনপির তো আরো নেতাকর্মী আছে, কয়জন তার মতো পাথর মেরে এরকম আরো মানুষকে খুন করছে? আবার একই সময় বিএনপির যুবদলের একটা নেতাকে তো খুলনাতে খুন করা হয়েছে, তাহলে বিএনপিও তো খুনের শিকার হচ্ছে। আবার বিএনপি আভ্যন্তরীণ কোন্দলেও জড়াচ্ছে, নিজেরা নিজেরাও প্রায় 150 খুন খারাপি করেছে। অতএব এখানে সামগ্রিকভাবে বিষয়টাকে দেখতে হবে। মূল্যবোধের সমস্যা আছে, আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা আছে, বিচার করা, ন্যায্য বিচার দ্রুততার সাথে করার ঘাটতি আছে এবং সব মিলে রাজনৈতিক দলেরও ঘাটতি আছে, রাজনৈতিক দলেরও ব্যর্থতা আছে। এটা এককভাবে কাউকে দোষ দিয়ে বাকিগুলো তাহলে মানে আড়ালে পড়ে যাবে। যেমন ধরেন এই যে 21টা বুয়েটের ছেলে আবরার ফাহাদের হত্যাকাণ্ডের সাথে জড়াইছে, এরা কি সবাই বাজে মানুষ হিসাবে বড় হয়েছে? বাজে মেধাবী ছাত্র না হলে তো বুয়েটে ভর্তি হতে পারতো না। তাহলে এই ছেলেগুলো তো আসলে অত্যন্ত মেধাবী, বুয়েটে ভর্তি হয়েছে, তাহলে কেন তারা এরকম একটা ঘটনায় জড়ায় গেল? এটার জন্য কি শুধু দল দায়ী? এটার জন্য কি শুধু মূল্যবোধ দায়ী? এটার জন্য কি পরিবার দায়ী? এই সামগ্রিকভাবে এই অন্যায় অনাচারগুলোকে আমাদেরকে বিবেচনা নিতে হবে এবং এক্সপার্টদের মতামত নেওয়া দরকার, যারা ক্রাইম নিয়ে কাজ করেন, ক্রাইম এক্সপার্ট, ক্রিমিনোলজিস্ট, যারা মনোবিজ্ঞানী আছেন, তাদের মতামত নেওয়া দরকার। বোঝা দরকার যে সমাজ হিসেবে আমরা কেন এই বর্বর আচরণগুলো করছি। তা না হলে যেটা হবে, এটা একপাক্ষিক, এককেন্দ্রিক হয়ে যাবে। পুরো সমাজ এবং রাষ্ট্র হিসাবে, জাতি হিসাবে আমরা পরিবর্তন হতে পারবো না। না, শুধুমাত্র দায়ী করা ঠিক হবে না, ন্যায্য হবে না। দায়টা সব দিক থেকে হবে। যেমন ধরেন একটা মসজিদে ইমামকে কোপানো হয়েছে গত 2-3 দিন আগে। এখন ওইটা কোন দলের কর্মী? তিনি একটা ন্যায্য খুতবা দিচ্ছেন, তার খুতবা ভালো লাগে নাই। এর আগেও আমরা দেখেছি ইমামের চাকরি খেয়ে ফেলছে, যারা ভালো খুতবা দিতেন, যারা অন্যায়ের প্রতিবাদ করছেন, এমন লোকদের সরায় দিয়েছে। এখানে রাষ্ট্রের ভূমিকার একটা জায়গা আছে, সমাজের মূল্যবোধের একটা জায়গা আছে, রাজনৈতিক দলের ব্যর্থতাও আছে। কোনোটাকে বাদ দিয়ে একটা ছাড়া আর একটা করা যাবে না। দেখেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব বেশি খারাপ না। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তো আপনি সুইজারল্যান্ডের সাথে কম্পেয়ার করলে চলবে না, কানাডার সাথে কম্পেয়ার করলেও চলবে না। আবার বাস্তবতাটা এরকম না যে আমাদের অবস্থা কি এখন হাইতির মতো, সিরিয়ার মতো, আমাদের অবস্থা কি এখন আপনার গাজার মতো অবস্থা হয়েছে? হয়নি, সেটাও হয়নি। একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে যেখানে লক্ষ লক্ষ তরুণ ছেলেমেয়েরা বেকার, কাজ নাই, কোটি কোটি মানুষের সচ্ছলতার ঘাটতি আছে, দরিদ্র সীমার নিচে বাস করে, অভাব অনটন আছে, এরকম একটা সমাজে আপনি আইন শৃঙ্খলা পরিপূর্ণভাবে বজায় রাখাটা খুব সহজ কাজ না। এখানে হাজার হাজার কোটি টাকার মাদক ব্যবসা আছে, জুয়ার ব্যবসা আছে, বেশ্যাবৃত্তি আছে। এই যে টোটাল সামাজিক অবক্ষয়ের জায়গাটা আছে, এটা সামগ্রিকভাবে আমাদেরকে বিবেচনায় নিতে হবে। এইটা শুধুমাত্র একপাক্ষিক কোনোভাবে জাজ করবার কোনো সুযোগ নাই। সেই জন্য আমরা বোধ করতেছি আইন শৃঙ্খলা এত খারাপ হয়ে যায় নাই যে নির্বাচন নিয়ে আমাদের খুব বেশি দুশ্চিন্তায় পড়া দরকার, তবে ভালো করা আরও জরুরি। সেই জন্য আমরা বারবার দাবি করেছি নির্বাচন কমিশনকে এবং সরকারের কাছে।